আজকে চলে আসছি আমরা তেজগাঁও হাটে। এখানে কিছু গরু উঠছে, কিছু গরু অলরেডি উঠে গেছে। এখানে সুন্দর একটা গরু অন্ধকার অলরেডি হয়ে গেছে। এই গরুটা বড় আছে মাশাআল্লাহ। এখানে ছোট সাইজের সুন্দর সুন্দর গরু, একটা অস্ট্রাল সুন্দর কালো, শুধু পিঠটা সাদা, সুন্দর।
সিলেটি গরু পাওয়া যায় না, কিন্তু সিলেটি ফাইটার কিনছিলাম।
হাটে এখন ক্রেতা কম, মানুষ ঘুরতে আসে, দেখতে আসে। এদিকটায় কাদা, এখানে ছোট ছোট গরু আছে কিছু দেখা যাইতেছে। দেখি এদিকটা যাওয়া যায় কিনা। সুন্দর, এদিকটাও কিছু দেশাল গরু আছে, মাঝারো সাইজ। অ্যাজ অলওয়েজ লাল গরু অনেক বেশি। অন্ধকার হয়তো বেশ স্পষ্ট বোঝা যাইতেছে না, বাট এই গরুর সাইজগুলো খুব সুন্দর, মানে 2 লাখ টাকার মধ্যে আর কি। দেখেন এই দুজন শুরু করে দিয়েছে দুষ্টুমি। তে তে মাইল তে মাইল তে মাইল। এটা একটা সুন্দর গরু, এই গরুটা খুব সুন্দর। এটা আরো গরু আছে। বৃষ্টির কারণে হয়তো অনেক গরু এখনো চলতে আসতে পারে না, যে ব্যাপারীরা ঘুমাইতেছে, টায়ার্ড থাকে একটা মানুষ সারাদিন, গরুর সাথে বসে থাকতে হয়, দাঁড়া থাকতে হয়। এই গরুটাও সুন্দর, খুব সুন্দর একটা গরু। আর গরু আসছে মোটামুটি তেজগাঁওতে। এই একটা সুন্দর গরু, লাল ফিতা দেয়া। এই যে এরা বসে আছে, নবাবজাদা, এরা সবাই বসে আছে। হ্যাঁ, অন্ধকার এখানে, লাইট খুব ভালো না বা খুব খারাপ এমন না। গরুর কালারগুলো হয়তো ঠিক মতো বোঝা হবে না। এটা একটা সুন্দর গরু, বা শিংগুলো তো বড় হয়েছে, মানে ভালো বয়স না হলেও শিং আছে ভালো। এটা কোরবানির জন্য খুব সুন্দর। এখানে পানির ব্যবস্থা আছে, ব্যাপারীর বাইরে এখানে পানি ইউজ করতে পারবে। সুন্দর। এদিকটাতে ভালো গরু আসছে মোটামুটি, মানে একদম ভরে নেই এমন না যে কানে কানে পরিপূর্ণ, বাট না, এখানে গরু আসছে, দেখার মতো সুন্দর সুন্দর গরু আসছে। এই যে এই যে এই যে দি পাগলা, এই পাগলামি করিস না। দুটা বড়, সুন্দর। পরে ছেড়ে দিলেও খেলা দেখাবে। ওরে বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে বাবা, এসব পাগলার হাট এখানে। এখানেও গরু, সুন্দর সুন্দর মাঝারি সাইজের গরু। এই সাইড মানে মাঝারি সাইজের গরুগুলো খুব সুন্দর। এই একটা খুব বড় গরু, পাশের গরুগুলো দেখে বোঝা যায়। ওটা এটা ছোট, ওটা বড়, এটা পরে এটা অনেক পোলা বাচ্চারা অনেক বেশি। এদিকে গরু আছে কিছু, ব্যাপারী ভাইরা আরাম করতেছে। সুন্দর সুন্দর গরু এদিকে। কাদা, বৃষ্টি পড়ছে তো অনেক কাদা হাটে। দেখি ওই দিকটা যায় কোনো গরু আছে কিনা ওইদিকে। এদিকটাতে এখনো গরু আসে না, এদিকটা একদম পুরো ফাঁকা। এখানে মাত্র বাঁশ টাস বাঁধতেছে, হাটে কাজ চলতেছে। বাবা এদিক দিয়ে তো পানি, আমি কি যেতে পারবো? চেষ্টা করি, না পড়লেই হয়, পড়ে গেলে সমস্যা। কারেন্ট চলে গেল, অন্ধকার হয়ে গেল। বৃষ্টিতে হাট পুরা কাদা হয়ে গেছে। গরুগুলোর কষ্ট, ব্যাপারীগুলোর কষ্ট। যেখানে শেড আছে ওখানে প্যারা নাই, কিন্তু যেখানে শেড নাই ওখানে ভাই খবর আছে। যে সাইডটাতে ছোট ছোট গরু, অন্ধকারে কিছু দেখতে পারবেন না। এটা আলো আসুক পরে দেখাচ্ছি আপনাদেরকে।